হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এলাডিং বেলাডিংয়ে। সঙ্গীতা আমি আমি চলে এসেছি মায়ের বাড়িতে। দেখো কিন্তু আজকের কি, আজকের আমার আর আমার হাজব্যান্ডকে ইনভাইট করেছে মেরি ব্রাদার मेरी ब्रदर और उसकी दुल्हनिया हम लोगों को इनवाइट किया। तो उसके लिए प्रिपरेशन चल रहा है। मेरी मॉम है जो खाने के लिए प्रिपरेशन कर रहे हैं। তো দেখতে থাকো আমার চ্যানেল eladingbelading।
Elading belading, elading belading, elading belading.
এই যে আমরা চলে এলাম মিয়ামোর। এবারে আমরা এখান থেকে একটা কেক নেব। কেকটাই দেখছিলাম, চুজ করছিলাম যে আমরা কোন কেকটা নেব, তার জন্য ডিসিশান নিচ্ছিলাম আর কি। বিভিন্ন কেক দেখছিলাম, কিন্তু কনফিউশান হচ্ছিল কোনটা নেব কোনটা নেব না এরকমভাবে, কারণ মিষ্টি খেতে কেউই পছন্দ করে না। ইচ্ছা ছিল রেড ভেলভেটটা নেওয়া কারণটার জন্য, কিন্তু রেড ভেলভেটটা সেই টাইমে ছিল না, তো আমরা অন্য কেক একটা নেব। এই যে এখানটাতেও আছে অনেক কিছু, উপরে যে দেখছো ম্যাঙ্গো ফ্লেভার কেকটা, ওটাই আমরা নেব। আর মিয়ামোরের কেকই ভালো লাগে, অন্য কোনো কেক যেন আমার খুব একটা পছন্দ না আমাদের, তাই আমরা এখানে মিয়ামোরেই চলে এলাম।
এই যে আমরা এই ম্যাঙ্গো ফ্লেভার কেকটা নিয়েছিলাম। তোমাদের এক ঝলক দেখালাম, কাকু কি লিখে দিচ্ছে ওখানে, ও শুভশ্রী বলছে, কাকু লিখে দিচ্ছে আর কি। এই কেকটা আমরা নেব, নিয়ে আমরা বাড়ি যাব। তো এই যে কিছুটা দেখালাম, পুরো পরিষ্কারভাবে ভালোভাবে দেখাবো, জানাবো বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়ে দেখাবো যে আমরা এটা কিসের জন্য কেকটা নিলাম। তো চলো গুটি গুটি পায়ে বাড়ির দিকে আমরা রওনা হই। এই যে আমার মা বসে গেছে লুচির প্রিপারেশান নিয়ে। লুচি হবে, চিকেন হবে, আরও অনেক কিছু হবে, তো সব কিছুর প্রিপারেশানের জন্য রেডি করছে আর কি। এই যে চিকেন রান্না হচ্ছে, এই চিকেনটা হচ্ছে বংশীদার স্পেশাল সর্ষে চিকেন, কিন্তু ও অতটা ভালো করতে পারেনি যতটা বংশীদা পারে আর কি। তো কোনো একটা ভিডিওতে আমি দেখাবো রেসিপিটা। এই যে চিকেন হচ্ছে, আর সাইডে আরও অনেক রান্না করা আছে। এটা বেগুন ভাজা আছে, চিকেন বেগুন ভাজা। এখানে তো লুচির প্রিপারেশান করছেই মা। আর একটা আছে, এটা পায়েস, পায়েস আছে। এই যে কেকটাকে এবার আনবক্সিং করা হলো বাড়িতে নিয়ে এসে। দেখো কেকটা ম্যাঙ্গো ফ্লেভারের এই কেকটা আমরা নিয়ে নিয়েছিলাম। এবারে দেখাবো তোমাদের আজকের দিনটা কি, কি লেখা আছে এখানে দেখো, তোমরাই দেখে নাও এটা কি লেখা। Thirteen love anniversary.
প্রসূন অ্যান্ড শুভশ্রী, ওদের তেরো বছরের প্রপোজ ডে। আজকের দিনে ওরা দুজন দুজনকে প্রপোজ করেছিল। থার্টিন ইয়ার্স হয়ে গেল, তো তাই আজকের দিনটা ওরা সেলিব্রেট করছে আর আমাদেরকে ইনভাইট করেছে, তো ওই কারণেই যাওয়া। তো এবারে হবে ওদের কেক কাটিং। এই যে আমরা একটা মোমবাতি ক্যান্ডেল আন ছিল না, ঠাকুরঘর থেকে একটা ক্যান্ডেল নিয়ে আমরা এটাকে জেলে ওদের একটা সেলিব্রেট করা হচ্ছে আর কি। ওরা যাতে খুব ভালো থাকে, সুখে থাকে। তো এই কেকটা আমরা কাটবো আর কি, তারপরে সবাই মিলে খাবো। কেকটা ছিল কিন্তু দারুণ, খুবই সুন্দর খেতে কেকটা। তো এই দেখো কেকটা খাইয়ে দিচ্ছে ও ওকে, আর ও খাওয়াতে গিয়ে কেকটাকে যা ফেলেই দিল পুরো। তারপরে চলছিল আমাদের কিছু ফটো সেশান, ওদের ফটো তুলে নিলাম, আমরা সবাই মিলে ফটো তুললাম। সব কিছু নিয়ে কাটলো আজকের দিনটি, খুব ভালো কাটলো, ভালো লাগলো। ওরা যেন খুব ভালো থাকে। এই যে আমাদের ফটো সেশান চলছিল, একটু কিছু ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে যাব এবারে। এই যে আমার বরমশাইও কেক খেতে খেতে কেকটাকে ফেলেই দিচ্ছে।
এই যে এই এটা কি ম্যাঙ্গো ফ্লেভার ছিল না? ম্যাঙ্গো ফ্লেভার মিয়া মোড়ে।
যা, কেকটা এত নরম ছিল যেটা সবাই ফেলে দিচ্ছে। কেকটা খেতে খুবই টেস্টি এবং ভালো।
কেমন খেতে? ভালো খেতে?
এটা হচ্ছে চিকেন, সর্ষে চিকেন, বেগুন ভাজা, আর এটা হচ্ছে পায়েস। আর আমাদের কেক খাওয়া হয়ে গেছে। এই যে আমার বরমশাই খেতে বসেছি। আজকের আমাদের নিমন্ত্রণ বাড়ি। কিন্তু ওর শরীরটা খুব খারাপ, লুজ মোশন হচ্ছে, জ্বরও চলে এসছে, তাও লুচি খেয়ে যাচ্ছে, তাই তো? তাও লুচি খাবে, ঠিক আছে।
গেলে খেয়ে যাও, গেলে খেয়েই যাও।
হ্যাঁ, আমরা বসে গেছি, এখনো ওরা আসেনি, আমরা এদিকে খেতে বসে গেছি। বাই the way, আমরা এত কিছু খাচ্ছি কিন্তু মা কিছুই খাবে না। মা লুচি খাবে, আর সকালের কি তরকারি আছে সেটাই খাবে। Last cold drink. আমরা এত কিছু খাচ্ছি, মার এটা কি ডুম্বুরের তরকারি, সিমাই আর লুচি, আলু ভাজা ছিল, আলু ভাজা, কারণ আজকের ওনার স্যাটারডে ভেজ।
এটা নিয়ে যাও, জলটা নিয়ে যাও।
সবাইকে টাটা, সবাইকে টাটা, চলে যাচ্ছি। আজকের পার্টি এখানেই শেষ, ঠিক আছে? Everyone good night.
কালকে আসছে একটা নতুন Episode নিয়ে, বলো।
কালকের আসছি একটা নতুন এপিসোড নিয়ে আবার। হ্যাঁ, কাছাকাছি হলেই থাকা যায়।
Elading, belading, elading, belading, elading, belading.